সাম্যর বছর ঈদের সময় যেন অনার বাড়িত মিতে তাই এই ইউনিটি একত্র হন এবং দাদা দাদির খবরের খাসে তাইয়েরে অনেক তার সম্বর্ধনা দেন। দায়িত্ব আনা পরি ফিরে আসছি।
একজন বিশ্বনেতা যখন রোহিঙ্গা শিবিরে গিয়ে তাদের আঞ্চলিক ভাষায় কথা বলেন, তখন সেটা একটা কূটনীতি নয়, বরং নতুন ইতিহাস রচনা হয়। এই সফরের পিছনে আসল চালক কে? কিভাবে নিঃশব্দে বদলে যাচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের মোড়? আজ জানাবো এমন এক নাম যিনি বাংলাদেশকে বিশ্বের দরবারে নয়, বরং কারো কারো মধ্যে বিশ্বকে এনে বসাচ্ছেন আমাদের দরজায়। কিছুদিন আগে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস প্রায় এক লক্ষ রোহিঙ্গাদের সাথে ইফতার করলেন। শরণার্থী শিবিরে তাদের জীবনযাপন নিজ পায়ে ঘুরে ঘুরে দেখলেন। রোহিঙ্গারা আশার আলো দেখলো এবং তার কাছে আকুতি জানালো, U N take us back home. আশার আলো আরো জ্বলজ্বল করে উঠলো যখন তারা দেখলো যে একজন বিশ্ব নেতা তাদের সাথে কথা বলছেন তাদেরই আঞ্চলিক ভাষায়, বলছেন
দাদা দাদির খবর জিয়ারত করি, নানা নানির খবর জিয়ারত করি। এই মানুষগুণ এরে আইয়েরে ইতারা খবর জিয়ারত করিবার কোনো সুযোগ নাই।
দাদা দাদির কবর জিয়ারত করতে পারেন না,
এই ঈদ তো ফাইতান্ন সাম্যর ঈদত যেন ওনারা নিজের বাড়ি থেকে ঈদ করিতে পারেন।
এবারের ঈদে না হোক সামনের ঈদে যেন তারা নিজ ভূমিতে ঈদ করতে পারে সেই ব্যবস্থা আমরা করছি।
সাম্যর বছর ঈদের সময় যেন অনার বাড়িত মিতে তাই এই ইউনিটি একত্র হন এবং দাদা দাদির খবরের খাসে তাইয়েরে অনেক তার সম্বর্ধনা দেন। দায়িত্ব আনা পরি ফিরে আসছি।
এবং সেই ঈদে তিনি দাওয়াতও চেয়ে রাখলেন। জাতিসংঘের মহাসচিবকে পাশে রেখে এই কথাটি তিনি কতটা দৃঢ় চিত্তে বললেন। মহাসচিবও বললেন, যতক্ষণ পর্যন্ত আন্তর্জাতিক সম্প্রদায় তাদের পাশে না দাঁড়ায় আমি এই ইস্যু নিয়ে কথা বলেই যাব। বলছি নেপথ্য নায়ক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অসাধারণ কূটনৈতিক নৈপুণ্যের কথা। তিনি যে কেবল দেশকে বিশ্বের দরবারে নিয়ে যাচ্ছেন তা নয়, বরং বিশ্বকে নিয়ে আসছেন আমাদের দরজায়। একবার ভাবুন তো, বিশ্বের সবচেয়ে বড় কূটনীতিক জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছেন, কিন্তু তেমন কোনো বাজনা নেই, নেই কোনো অতিরিক্ত আয়োজন বা অতিরিক্ত খরচ, কিন্তু নীরবে তিনি পুরো বিশ্বের নজর নিয়ে আসেন আমাদের এই দেশে। এর আগেও তিনি দুই হাজার আঠারো সালে এই দেশে এসেছিলেন, কিন্তু তার পিছনে ছিল আওয়ামী লীগ সরকারের বছরের পর বছর নানা প্রচেষ্টা। তার আগমনকে তখন বিরাট সাফল্য হিসেবে উপস্থাপন করা হয়েছিল। বলা হয়ে থাকে এর মূল উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে বিশ্ব নেতা হিসেবে উপস্থাপন করা। কিন্তু এবারের চিত্রটি কি এমন ছিল? একদমই না। বরং তার বিপরীতে এক নীরব কূটনীতির মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্দোলন পরবর্তী এক গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্টে জাতিসংঘের মহাসচিবকে দেশে নিয়ে আসলেন এমন একটি আয়োজন, যা কেবল রোহিঙ্গা সংকট নয়, দেশের সার্বিক কূটনৈতিক উন্নয়নের পেছনেও এই সফর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। জাতিসংঘ মহাসচিবের যে কোনো সফর বিশ্ব রাজনীতিতে খুবই গুরুত্ব সহকারে দেখা হবে। সেখানে এমন একটি আয়োজন রোহিঙ্গা সংকট নিরসন করার ক্ষেত্রে অন্য যে কোনো সময়ের চেয়ে একটি বড় অগ্রগতি হতেই পারে।
ডক্টর ইউনূস যদি সত্যিকার অর্থেই এই কাজটি করতে পারেন, তবে দক্ষিণ এশিয়া এক চরম উচ্চতায় পৌঁছে যাবে আমাদের এই দেশ। দেশের সার্বিক সংস্কারের ক্ষেত্রেও জাতিসংঘের মহাসচিব বললেন তিনি এই সংস্কারের ক্ষেত্রে সম্পূর্ণ সমর্থন রাখছেন। ডক্টর ইউনূস তাকে জানালেন যে রাজনৈতিক দলগুলো যদি কেবল একটা শর্ট প্যাকেজের সংস্কার চায়, তাহলে নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ডিসেম্বরের মধ্যে। তবে দলগুলো যদি তুলনামূলক বড় প্যাকেজের সংস্কার চায়, তাহলে নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী বছর জুন মাসে। এখানেও কিন্তু দারুণ একটা গেম খেলার চেষ্টা করেছেন তিনি। তা হচ্ছে দেশের রাজনৈতিক দলগুলো সংস্কারের পক্ষে ঠিক কতটুকু থাকতে পারে তার একটি আগাম বার্তা পৌঁছে দিলেন তিনি। সত্যি বলতে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় এই সবকিছু আমাদের জন্য বিরাট একটা অর্জন। দেশের এই রাজনৈতিক পট পরিবর্তনের মুহূর্তে সবচেয়ে জরুরি যে জিনিসটি কি বলুন তো, তা হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের ভাবমূর্তি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস বহির্বিশ্বে তার নিজের পরিচিতি এবং কূটনৈতিক দক্ষতা দিয়ে তা কিন্তু একাই সামলে নিচ্ছেন। সামনে রয়েছে চীন এবং জাপান সফর। মনে করা হচ্ছে যে সেখানেও আমাদের একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি হতে পারে। এই জিনিসগুলো কাউকে আবার বেশ অস্বস্তিতে ফেলে রেখেছে। বলুন তো কাকে? ইয়েস, ঠিক ধরেছেন, ভারতকে। বাংলাদেশকে নিয়ে যে মাত্রায় অপপ্রচার ও প্রোপাগান্ডা দেশটি থেকে করা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে জাতিসংঘের মহাসচিবের ভ্রমণ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ ও সমর্থন এসব অপচেষ্টার গায়ে কালি লেপটে দিচ্ছে। আর তার বিপরীতে ছুটে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার দিকে তাকিয়ে আছে সারা দেশের মানুষ, আমি, আপনি, আমরা। জাতিসংঘের মহাসচিবের এই ভ্রমণকে আপনি কিভাবে দেখছেন? রোহিঙ্গা সংকট সমাধানে এই ভ্রমণটি কেমন ভূমিকা রাখবে বলে আপনার মনে হয়? ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কূটনৈতিক দক্ষতা কি আপনাকে স্বপ্ন দেখাতে পারছে? কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন।